সন্দেশখালী থানার অন্তর্গত ধামাখালি ফেরিঘাটের কাছে হোটেল রয়্যালের দুশো ছয় নম্বর রুম থেকে উদ্ধার হয়েছে এই টাকা। ডিমের কার্টুনের ভেতরে এই বিপুল পরিমাণে টাকা মজুত করে রাখা ছিল। উদ্ধার হওয়া অধিকাংশ টাকায় পাঁচশো টাকার নোট। নোটের মধ্যে অধিকাংশ টাকা ছিল নকল, অল্প কিছু টাকা ছিল আসল। ঘটনায় পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে। একজনের নাম দেবব্রত চক্রবর্তী, তার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা এলাকায়। অপরজনের নাম সিরাজ উদ্দিন মোল্লা, তার বাড়ি জীবনতলা থানার অন্তর্গত মোটরদিঘি এলাকায়। সন্দেশখালীর বিভিন্ন এলাকায় এখনো পর্যন্ত এমন টাকা মজুদ আছে বলে অনুমান পুলিশের। সকাল থেকে বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে পুলিশ। টাকার অঙ্ক আরো বাড়তে পারে বলে দাবি পুলিশের। এই বর্তমানে এই হোটেলটি এখন বাপ্পাদিত্য মণ্ডলের। এখন টাকা গোনার কাজ চলছে। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরির রিপোর্ট, Zillar Barta।